নমস্কার বন্ধুরা, লাউ ডোকা খেতে কে কে ভালোবাসো? নিরামিস দিনে শীতের দুপুরে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই লাউ ডোকা থাকলে কোনো কথা হবে না বস। চলো দেখে নাও আমি এটা কি করে বানিয়েছি। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ওইদিকে লাউ ডোকা পাতা যা যা ছিল ওগুলোকে ভালো করে কেটে ধুয়ে ফুয়ে নিয়েছি। আর এইদিকে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হলে ওর মধ্যে আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা ছোটো ছোটো ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে ভেজে নেব। এবার আমি দেখো আলু দিয়ে দেবো। দুটো আলু আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, খুব পাতলাও কাটিনি আবার খুব মোটাও কাটেনি, মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দিয়েছি। গ্যাসের আঁচটা আমি মাঝারি করে রেখেছি। এবার আলুগুলো আমি তিন চার মিনিট একটু ভাজা ভাজা করে নেব। দেখবে কালারটা একটু চেঞ্জ হলে ওর মধ্যে আমি দিয়ে দেবো কুমড়ো। দেখো কুমড়োগুলোকে আমি সেম আলুর মতনই লম্বা করে কাটার চেষ্টা করেছি, খুব মোটাও করিনি আবার খুব পাতলাও করিনি। এই কুমড়োগুলো আমি আলুর সাথে একসাথে দিয়ে ভেজে নেব। তোমরাও বাড়িতে এটা রান্না করো, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তোমাদের ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর বাড়িতে অবশ্যই রান্না করবে। আবারও বলছি, নিরামিস দিনে এটা একটা খুব সুন্দর মানে সুস্বাদু খাবার বলতে পারো। এবার আলু আর কুমড়োটা একসাথে নাড়াচাড়া করে নেব তিন চার মিনিট মতন। এরপরে আমি দিয়ে দেবো নুন। এখানে হাফ চামচ নুন দিয়েছি আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর সামান্য একটু আদা আমি একটু ঘষে নিচ্ছি, বেশি লাগবে না, সামান্য দিলেই হবে। দিয়ে এটাও খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা মাঝারি কিন্তু করা আছে, এইভাবেই আমি রান্নাটা করব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটা। এখানে আমি দেড় চামচ দিয়েছি পোস্ত আর এক চামচ সর্ষে মানে সাদা সর্ষে দিয়েছি। প্রথমে শুকনোভাবে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে, তারপরে জল দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি মানে বেটে নিয়েছি। এখানে তিনটে কাঁচা লঙ্কা, সামান্য চিনি আর সামান্য নুন দিয়ে আমি ওটাকে খুব ভালো করে মিহি করে একটা পেস্ট করে নিয়েছি। এবার ওর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। অর্ধেকটা সর্ষে সর্ষে পোস্ত বাটা আমি দিয়েছি আর অর্ধেকটা আমি রেখে দিয়েছি। এরপর লাউ ডোগা পাতা যেগুলো ছিল সব ওর মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে দেখবে এটা কিন্তু অনেকটাই কমে এসছে আর এর থেকে জল বেরিয়েছে সামান্য একটু। দেখো মেশাতে মেশাতে অনেকটা কমে এসছে, মানে অর্ধেকেরও কম হয়ে গেছে আর কি। আর এখানে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, মানে সর্ষে পোস্ত বাটার সময়ও আমি নুন দিয়েছিলাম, সেই বুঝে আমি নুনটা দেবো। দেখো এটা অর্ধেকেরও অনেক কম হয়ে গেছে। এবার আমি ঢেকে রাখবো দশ মিনিট পর। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। দেখো যেই জলটা বেরিয়েছিল সেই জলটা একেবারেই মজে গেছে। আমি একটু চেক করব ডাঁটাগুলো নরম হয়েছে কি না।
চেক করে দেখলাম ডাঁটাগুলো কিন্তু নরম হয়নি, মানে অর্ধেকটা নরম হয়েছে, আর একটু নরম হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আর দিয়ে দেবো সামান্য একটু জল, মানে আমি এক কাপ মতন জল দিয়েছি, বেশি জল লাগবে না, এটা একদম মাখো মাখো রান্না হবে সেই কারণে। একটু সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ঢেকে রাখবো আরও দশ মিনিট পর। মাঝখানে আমি একটু ঢাকনা তুলে একটু নাড়িয়ে নিয়েছিলাম। দেখো দশ মিনিট পর ফিরে আসলাম। ডাঁটাটা চেক করে দেখছি একদম নরম হয়ে গেছে, আলু ও নরম হয়ে গেছে, কুমড়ো তো নরম হয়েই গেছে। আবারও বলছি, তোমাদের ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের কাছে শেয়ার করবে। আর দিয়ে দিলাম এখানে আমি হাফ চামচ মতন চিনি। এই রান্না একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর বাদ বাকি যে সর্ষে পোস্ত বাটাটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ মতন সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে সবগুলো একসাথে আমি মিশিয়ে নেব। এদিকে আমার মেশানো টেশানো হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদের। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। তোমরাও বাড়িতে একবার রান্না করে দেখো। চলো এটা আমার রেডি হয়ে গেল। এবার গরম গরম ভাতের সাথে এনজয় করো। বাই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।